স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শনিবার বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজিত হল। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বারোবিশা ফ্রেন্ড ইউনিয়ন ক্লাবের পরিচালনায় শনিবার দিনভর বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেন। এদিন শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের সহায়তায় এই শিবিরটি আয়োজিত হয়। জানা গিয়েছে, গরিব দুস্থ মানুষদের জন্য এই শিবির করা হয়েছে। বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও বিনামূল্যে চশমার সুব্যবস্থা রয়েছে। ফ্রেন্ড ইউনিয়ন ক্লাবের সদস্য বিষ্ণু সাহা জানান, গ্রাম এলাকাতে বসবাস করায় গরিব দুস্থ মানুষেরা সঠিকভাবে চোখের চিকিৎসা করাতে পারেন না, তাই এই উদ্যোগ। এদিনের শিবিরে প্রায় 263 জনের মতো চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেন। যাদের চশমার প্রয়োজন তাদের চশমা দেওয়া হয়েছে, যাদের চোখের ছানি অস্ত্রোপচারের প্রয়োজন তাদের বিনামূল্যে ছানি অস্ত্রোপচার করা হবে শিলিগুড়িতে। এবারে চতুর্থতম বর্ষের এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন। এদিন শিবিরে বারবিশা পার্শ্ববর্তী এলাকায় বৃদ্ধ বৃদ্ধা সহ এলাকার যুবকদেরও লক্ষ্য করা যায় শিবিরে চক্ষু পরীক্ষা করতে। ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার অনেকেই।
এই উদ্দেশ্যটা হচ্ছে, অ্যাকচুয়ালি আমরা খুব গ্রাম এলাকায় বাস করি, বারোবিশাটা গ্রামই বলা চলে। আর এই এলাকায় আশপাশে প্রচুর গ্রাম আছে এবং গরিব মানুষ, ওনারা তো বাইরে গিয়ে চোখের ট্রিটমেন্টটা করাতেও পারে না। যার জন্য এই উদ্যোগটা আমরা আজকে, এটা যে চতুর্থ বছর চলছে, প্রথম বছরও আমরা মোটামুটি 300-র উপরে আমরা পাবলিকের সেবা দিতে পেরেছি, গরিব গরিব মানুষদের। তার মধ্যে প্রথম বছর আমরা 43 জনের আমরা ছানির অপারেশনের জন্য সহযোগিতা করে পেরেছি শিলিগুড়ি গ্রেটার লায়নের উদ্যোগে আর ফ্রেন্ডস ইউনিয়নের পরিচালনায়। তারপরের বছর আমরা 60-এর মতো করেছি, তারপরের বছরও বা 73 জন হয়েছে। গত বছরও আমরা 74 জনকে ছানি অপারেশনের জন্য আমরা শিলিগুড়ি গ্রেটার লায়নের ক্লাবে পাঠিয়ে, ওনারাই নিয়ে গেছে বাস দিয়ে আমাদের ক্লাবের উদ্যোগে। গত বছরও মোটামুটি 450-র মতো মানুষ চোখ দেখাতে পেরেছে। তার মধ্যে যাদের চশমার প্রয়োজন তাদেরকে এখান থেকে ফ্রিতে চশমা দেওয়া হচ্ছে এবং ড্রপ মেডিসিন দেওয়া হচ্ছে বিনা পয়সায়। এবং যাদের চোখের বেশি সমস্যা হচ্ছে, ছানির ব্যাপারটা আসতেছে, তাদেরকে শিলিগুড়ি থেকে বাস দিয়ে, এখান থেকে বাস দিয়ে শিলিগুড়ি পাঠানো হচ্ছে এবং শিলিগুড়িতে ওনাদেরকে এক রাত্র রেখে ছানি বিনা পয়সায়, বিনামূল্যে খাওয়া দাওয়া, আসা যাওয়া সব ফ্রি, ফ্রি অফ কস্টে ওনাদেরকে ট্রিটমেন্ট করে আবার বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। আশা করছি 400-র উপরে চোখের ডাক্তারবাবুরা দেখবেন। আর আমরা আশা রাখবো এবছর যাতে আমরা মোটামুটি 100-র উপরে ছানির যাতে অপারেশনটা করাতে পারি বিনামূল্যে। এবং চশমা, এবছরও চশমা দেওয়া হচ্ছে এবং ড্রপ দেওয়া হচ্ছে, যাদের বেশি সমস্যা হচ্ছে ড্রপ দেওয়া হচ্ছে। এবং সামনেই ডেট হবে, সেই ডেটে, একদিনে তো নেওয়া যায় না, date by date Siliguri যাবে, গিয়ে ট্রিটমেন্ট করে ছাইনি, ওখানে ছাইনি যে ধরনের লেন্স প্রয়োজন সেই লেন্স লাগিয়ে দিয়ে আবার বাড়িতে পৌঁছে দেওয়া হয়। আমাদের বারোবিশা বলতে গেলে বারোবিশার যে গ্রাম এলাকাগুলো আছে, ভলকা, তারপরে হলো, কি বলে, রাধানগর, জুড়াই, রামপুর, সংকোশ, পাকড়িগুড়ি, পূর্ব চকচকা, কিছু আসাম, বাজুগাঁও, শ্রীরামপুর এই সাইড থেকেও কিছু আসে। আমার নাম হচ্ছে বিষ্ণু সাহা, আমি এই ক্লাবের প্রাক্তন সেক্রেটারি।
ডাক্তার দেখালাম এবং ডাক্তারবাবু বললো যে ড্রপ দিতে হবে, আর পরীক্ষা করে তার চশমা একটা পাওয়ার অনুযায়ী চশমা দিল।
কোনো টাকা পয়সা লেগেছে কি?
না, টাকা পয়সা কিছু লাগেনি। আচ্ছা। এনারা দিল, পরবর্তীতে এখন এটা দেওয়ার
তাহলে বিনামূল্যে যে এই একটা আই ক্যাম্প, বিনামূল্যে একটা চক্ষু পরীক্ষা শিবির, যেখান থেকে চশমা পাওয়া যাচ্ছে, এই ক্লাবের উদ্যোগ যে নিয়েছে, এটা কি নজরে দেখছেন আপনারা?
না, আমরা ভালো দেখছি, ছেলেদের উদ্যোগ ভালো এবং সবাইকে বিনা পয়সার এটা সুযোগ করে দিচ্ছে। ভবিষ্যতে ছেলেদের আরো ভালো হোক, আরো ভালো করুক, আমরা আবার আসতে পারবো, এটা আমাদের কাছে আশা। এবং অনেক গরিব মানুষ আছে, তারাও একটু সুযোগ সুবিধা পায়, মানে তারাও হয়তো বিনা পয়সায় করতে পারবে না, অনেকের সামর্থ্য থাকেও নেই। বাস, ভালো, আমরা বলতেছি যে ছেলেরা সব ভালো কাজ করছে এটা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার সবিতা সরকার।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বটতলা বারোবিশা।